খুলনা শহর থেকে 25 কিলোমিটার দূরে ভরত রাজার দেউল দক্ষিণের জনপদ Jessore জেলার কেশবপুরে অবস্থিত। প্রায় 1800 বছর আগে গুপ্ত যুগে এ বিশাল আকৃতির সপ্তকটি নির্মাণ করেছিলেন ভরত রাজা, যা স্থানীয়ভাবে ভর্তের দেউল নামে বেশি পরিচিত। এর একপাশে সবুজে ঘেরা গ্রাম আর অন্য পাশে প্রবাহিত ভদ্রা নদী। তৎকালীন প্রভাবশালী রাজা ভরত এই ঢিবিতে থেকেই সুন্দরবন ও তার পার্শ্ববর্তী এলাকায় রাজস্ব আদায় করতেন। খুলনার দৌলতপুর থেকে প্রথমে শাহপুর বাজার, এরপর শাহপুর থেকে অটো বা রিকশায় করে ভর্তের দেউল যাওয়া যাবে। প্রকৃতির অপরূপ শোভায় শোভিত এই ভদ্রাপল্লী আপনাকে মুগ্ধ করবে এবং একই সাথে ওখান থেকে ফেরার পথে আপনারা খুলনার চুকনগরের আব্বাস হোটেলের চুই গোশত খেতে পারবেন।